Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন ভিডিও, তাতে আপনাদের সবাইকে welcome. তো আজ হলো সেকেন্ড জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি শেষ, নতুন বছরের নতুন দিন নতুন শুরু হয়ে গেছে এবং নতুন দিনের প্রথম দিন মানে একদম বছরের নতুন প্রথম দিন শেষ হয়ে গেছে, আজ দ্বিতীয় দিন এবং we are now back to our normal life. আমরা আমাদের সেই পুরনো সাপ্তাহিক জীবন যেভাবে আমরা চালিয়ে আসছি তাতে ফিরে এসেছি। তো এইভাবেই চলবে, সেটা কোনো কথা নয়। কিন্তু হ্যাঁ, আপনাদের একটা কথা জানাতে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, আপনাদের কিছু জিজ্ঞাসা আছে, সেগুলো ক্লিয়ার করতে চাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদের বলতে চাই যে দেখুন, অনেকে ইনভয়েসের কথা জিজ্ঞেস করছে, ডাউনলোড বা পেমেন্টের কথা, উইথড্রলের কথা বলবো, সবই বলবো। তার আগে একটা দুটো কথা বলে নিই যে আপনারা আশা করছি ভিডিওটা দেখেছেন যেটা onpassive চ্যানেল থেকে ছাড়া হয়েছে, ওটা খুবই ইম্পর্টেন্ট। কেন আমি বলছি সেটা পরে। তার আগে একটা কথা বলে নিই যে যারা প্যানিক করছিলেন, যারা ভয় পাচ্ছিলেন, তাদের ভয় পাওয়ার তো চিন্তা আছে দূরীভূত করে দিয়েছে। আশা করছি সবাই জানেন, শুনেছেন যে মানে যারা টেনশন করছিলেন আর কি, যে কি হবে কি হবে। তো আমাদের প্যাকেজটা যেটা ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ ডলারের ভ্যালুর, আমাদের এক মাসের প্যাকেজ এক্সটেনশন হয়েছে। আমরা যেটা শেষ হয়ে যাচ্ছিলো, অনেকেই শেষ হয়ে যাচ্ছিলো actually thirty first December, first January, second January, তাদের সবার তিরিশ দিন করে এক্সটেনশন করেছেন। That's a gift from us and from our company OnPassive. তো অন প্যাসিভের তরফ থেকে একটা আমাদের গিফট দেওয়া হয়েছে যে এক যেটার ভ্যালু কিন্তু একশো পঁচিশ ডলার। ভুলবেন না, এই জিনিসটা কিন্তু মানে অগ্রাহ্য করে অনেকে অ্যাকচুয়ালি, ঠিক আছে, যে কী আছে আর কি। না, আপনি ব্যাপারটার ভ্যালু কিছুদিন পরে বুঝতে পারবেন। কেন? দেখুন, এই একশো পঁচিশ ডলার আপনি ফ্রিতে পেয়েছেন এবং আপনি হয়তো কোনো কাজে লাগাচ্ছেন না বা আপনার কাছে এটার কোনো মূল্য নেই, কিন্তু এই একশো পঁচিশ ডলার দিয়ে যখন কেউ এই ও কানেক্টটা কিনবে না, তখন আপনি তার হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট মানে পুরো একশো পঁচিশ ডলার বা হয়তো বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে পারেন। বুঝতে পেরেছেন? তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাওয়া মানেও অনেকটা টাকা, not a joke. হুম, তো সেই জিনিসটা বোধহয় প্রায় থার্টি টু ডলার সামথিং হয়ে যাবে। তো সেই টাকাটাও অনেকটা, এটা বোঝার বোঝার চেষ্টা করুন আপনি। তো ইয়ার্কি বা ক্যাজুয়ালি নেওয়ার কোনো ব্যাপারই নেই, ঠিক আছে? আপনি ভেবে দেখুন এই একশো পঁচিশ ডলার মানে কত টাকা হতে পারে। একশো পঁচিশ ডলার মানে প্রায় দশ হাজার টাকা ইন্ডিয়ান মানিতে। আমি বাংলাদেশের এখন ডলার আর ইন্ডিয়ান রেট, ডলার রেটটা আমি বলতে পারছি না যে বাংলাদেশে এক ডলার সমান কত টাকা চলছে, এই মুহূর্তে আমার চেক করা হয়নি। তো ইন্ডিয়ান ভ্যালুতে প্রায় দশ হাজার টাকার উপরে। তো এক শটে একবারে একটা সেল হলে আপনি সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা পেয়ে যাবেন। এবং মানে যেটা এক মাসের ইনকাম, যেটা মানুষের এক মাসের ইনকাম, প্রচুর ইন্ডিয়ান মানুষের এক মাসের ইনকাম, এটা সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো সেটাকে মানে একদম এভাবে নেবেন না, ঠিক আছে? আর একটা কথা কি, শুধু তাই নয়, যারা রিচার্জ করার জন্য খুব ভয় পাচ্ছিলেন যে দাদা আমার রিচার্জ করতে পারিনি, দাদা আমার পিএনবি ব্যাংক, আমার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অনেকবার অনেকবার ব্যাংকে গেছি কিন্তু কোনো সুরাহা হয়নি। ব্যাংক থেকে বারবার বলেছে যে সমস্ত কার্ডের সমস্ত ডিটেলস ঠিক আছে, ঠিক আছে, তো আমি কি করবো দাদা এখন বুঝতে পারছি না। তো আমি বারবার একটাই কথা তাদের বলেছি যে দেখুন দাদা, এসবিআই কার্ড দিয়ে অনেকে মেসেজ করেছে যে দাদা আমার হচ্ছে, আর এসবিআই দিয়ে তার থেকেও বেশি মানুষ মেসেজ করেছে যে দাদা আমার এসবিআই কার্ড দিয়ে হচ্ছে না। হ্যাঁ, লাস্ট টাইম যে এর আগের মার্চেন্টটা ছিল তাতে খুব স্মুথলি এসবিআই কার্ড দিয়ে হচ্ছিল, এবারেও কিছু কিছু মানুষের হয়েছে শুরুর দিকে, কিন্তু এখন আবার হচ্ছে না। আবার মাঝে মাঝে কেউ মেসেজ করে হ্যাঁ দাদা আমার হচ্ছে। তো এটা আমি এক্স্যাক্টলি তো মেসেজ করে বা তো বোঝা যায় না যে তার কী সমস্যা, তার কী প্রবলেম, বা তার সে করেছে যখন যার হচ্ছে তার কী জন্য হচ্ছে, ঠিক আছে। তো এটা বলা খুব অ্যাকচুয়ালি মুশকিল। তো আপনাদেরকে আমি এটাই বলতে পারি যে দেখুন, মানে একটা কাজ করুন, আপনারা চেষ্টা করুন যাতে একটা প্রাইভেট ব্যাংক করে নেওয়া, ঠিক আছে। সবাই সাজেশন এটাই দেয় যে আমিও আমিও আপনাকে এটাই বলবো যে একটা প্রাইভেট ব্যাংক, ইন্ডিয়াতে প্রচুর ভালো ভালো ব্যাংক আছে, সেই যে কোনো একটা ভালো প্রাইভেট ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলুন একটু কষ্ট করে, হ্যাঁ সেটা সময় নিন, আপনি আরও দু সপ্তাহ সময় নিয়ে খুলুন, তাতে অসুবিধা নেই। বা আপনার খুব নিয়ারেস্ট কোনো বন্ধু, কোনো আপনার রিলেটিভস, ঠিক আছে, যারা আছে তাদের কোনো অ্যাকাউন্টের কার্ডটা চেয়ে ধার করে আপনি পেমেন্ট করতে পারেন। বা আরও একটা আপনাকে অপশান দিতে পারি যে আপনি চাইলে সাইবার ক্যাফেতে যেতে পারেন। এখন নিশ্চয়ই জানেন যে সাইবার ক্যাফে আছে, আমাদের আশেপাশে প্রচুর সাইবার ক্যাফে থাকে। তো সেই আশেপাশে যদি আপনি একদম গ্রামে থাকেন, আপনি একটু শহরের দিকে আসুন, দেখবেন সাইবার ক্যাফে আছে। তো তাদের কাছে ওরকম ইন্টারন্যাশনাল কার্ড থাকে, কারণ তারা তো অনেক কিছু পেমেন্ট করে। তো সাইবার ক্যাফে থাকে, সেখানে গিয়ে বলুন আমার একটা দাদা এরম পেমেন্ট আছে, ইন্টারন্যাশনাল পেমেন্ট হবে, জাস্ট একটা ডলার একটা ই কমার্স সাইটে আপনি কি একটু পেমেন্ট করে দিতে পারবেন, আমার খুব উপকার হয়। তো সে টাকা নিক, দুশো তিনশো চারশো টাকা যা নেবে নিক, তাতে অসুবিধা নেই। অবশ্যই সে একটা চার্জ নেবে না, যা টাকা কাটবে তার উপর দুশো তিনশো চারশো পাঁচশো টাকা ম্যাক্সিমাম চার্জ নেবে, এর থেকে বেশি নেবে না। আপনি গিয়ে কথা বলে নেবেন, ঠিক আছে। যদি বলে কত টাকা, আপনি বলবেন যে এরকম নাইনটি থ্রি ডলার কাটবে বা একটু কম বেশি কাটতে পারেন। তো সে একটা চার্জ বলে দেবে যে হ্যাঁ আমার দুশো টাকা কি তিনশো টাকা লাগবে। তো আপনি ওকে, আপনি বলবেন ঠিক আছে কোনো অসুবিধা নেই আমি দিচ্ছি, তো আপনি সেটা দিয়ে পেমেন্ট করে নিতে পারেন, বুঝতে পারলেন? তো এটা আরও একটা solution. Okay, now the we are will come for invoice. তো ইনভয়েস নিয়ে অনেকে মেসেজ করছেন যে দাদা ইনভয়েসটা কীভাবে ডাউনলোড করবো ওটা তো জানি না, ওটা একটু বলে দিন। তো দেখুন, ইকোসিস্টেমে যাবেন, onpassive ecosystem, O E S, onpassive ইকোসিস্টেমে যান, যাবার পরে সেখানে দেখবেন আপনি যে বাঁ দিক থেকে বারটা বার করবেন, তো সেখানে দেখবেন পরপর পরপর যেমন লেখা আছে সেখানে একটা আছে মাই সাবস্ক্রিপশন। তো সেখানে গেলেও আপনি আপনার ইনভয়েসটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনি মাই ওয়ালেটে যেতে পারেন, সেখানে ট্রানজ্যাকশানে যেতে পারেন এবং সেখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন। ইনভয়েসে ক্লিয়ারলি ডেট টাইম মেনশন করা আছে এবং এক্সিকিউটিভ বোনাসও লেখা আছে, তো আপনি সেইটা প্রিন্ট আউট করতে পারেন, আপনার কাছে এমনি নর্মালি পিডিএফ ফর্মে রেখে দিতে পারেন। That's your personal choice, but the most important যেটা আমার চয়েস বা যেটা আমি আপনাকে প্রেসারাইজড করছি বা আপনাকে কি বলবো, আপনাকে বলছি যে আপনারা দয়া করে onpassive channel একটা ভিডিও আছে যেটার নাম হচ্ছে যা লাস্ট ভিডিও যেটা ছাড়া হয়েছে, যা মানে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য যেটা যেটা দেখা, যারা নেগেটিভ, যাদের মনে একদম সবসময় এটা মনে হয় যে অনপ্যাসিভে কিচ্ছু হয় না, অনপ্যাসিভে কোনো কাজ হচ্ছে না, তাদের অবশ্যই দেখা উচিত। আর তারা যদি না বুঝতে পারে, তাদের যদি একটু অসুবিধা হয় ইংলিশ বুঝতে, তাহলে একটু ভালো কাউকে দেখান যে একটু বুঝতে পারে, সে আপনাকে একটু বলে বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো তাহলে আপনি বুঝতে পারবেন যে সিরিয়াসলি অনপ্যাসিভে কত কাজ হয়েছে। অনপ্যাসিভে চার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো ঘন্টার বেশি, সরি একশোটার বেশি ইভেন্ট হয়েছে, একশোটার বেশি মানে অ্যাসারের ওয়েবিনার হয়েছে। তিনশো পঁয়ষট্টি দিনে চার লক্ষ ঘন্টা, কি বললাম, এক ঘন্টা দু ঘন্টা নয়, চার লক্ষ ঘন্টার বেশি কাজ করা হয়েছে। তো নটা জোক, এটা কোনো ইয়ার্কি বা ফাজলামো নয়। কোনো কোম্পানি এত কাজ করে না, কোনো কোম্পানি নেভার নেভার কোনো কোম্পানি করে না। আর শুধু তাই নয়, কত কোডিং হয়েছে, কত ইউএক্স লেস কাজ হচ্ছে, কত আমাদের পেজের ইমপ্রেশন আছে, কত আমাদের ফলোয়ার আছে, কোন চ্যানেলে কোথায় ফলোয়ার আছে, সবথেকে বড় কথা ওয়েবসাইটে কত লোক ভিজিট করেছে, তাদের মধ্যে কত লোক আমাদের সব ইয়ে আছে, তো সব কিছু ডিটেলস ওই ভিডিওতে একদম ইন ডিটেলস দেওয়া আছে। আরও একটা কথা, ওখা এবছর আমাদের কী কী পার্টনারশিপ হয়েছে সেটাও বলা আছে, একসাথে ইন ডিটেলসে পাঁচটা ছটা পার্টনারশিপ হয়েছে সেগুলোও বলা আছে। আর শুধু তাই নয়, আমাদের ওখানে দু দুটো নতুন অফিস হয়েছে। আপনারা জানেন নিশ্চয়ই যে একটা ইজিপ্টে হয়েছে, সেটা তো সবাই জানেন, বাট আরও একটা অফিস হয়েছে হয়তো অনেকে জানেন না আমার মনে হয়, কারণ এটা তো ওভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি, ওটা আমাদের ওয়েবিনারে বলা হয়েছিল। তো আবুধাবিতে আবুধাবিতে আর একটা নতুন অফিস হয়েছে, অনেক দিন আগেকার খবর, প্রায় তিন চার মাস পাঁচ মাস আগেকার খবর এটা I think, ঠিক আছে। তো আবুধাবিতেও আমাদের কিন্তু একটা অফিস আছে, যেটা হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব এমিরেটসে, যেটা দুবাই একটা শহর, ওটা আবুধাবি হচ্ছে ওনাদের ক্যাপিটাল, ঠিক আছে, ক্যাপিটাল সিটি। তো আবুধাবিতেও আমাদের আর একটা অফিস খোলা হয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো অনেক অনেক কাজ হয়েছে, যখন পুরোটা দেখবেন তখন মনে হবে হ্যাঁ two thousand twenty three seriously প্রচুর কাজ হয়েছে, আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তো ওর থেকে আরও বেশি হবেই, সেটা তো আপনি জানেন। অ্যাজ স্যার একদম পুরো একদম স্ট্রিক্ট আছে এইদিকে, সেটা নিয়ে চিন্তা করতে হবে না। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, আরও অনেক আপডেট সুন্দর সুন্দর নিয়ে আমি এই চ্যানেলে আসবো। ভিডিওটা লাইক করতে এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।